এক স্কুলের এক মাস্টার, একটা মেয়ে, খুব গরিবের মেয়ে, মেয়েটা ক্লাস এইটে ফাইভে পাইছে স্কলারশিপ, যে জেএসসিতে পাইছে গোল্ডেন এ প্লাস। এর এই মেয়েটার সবকিছু লেখাপড়ার খরচ বরচ সব ফ্রি হয়ে গেছে। হেডমাস্টার সহ সমস্ত মাস্টাররা তার অত্যন্ত স্নেহ করে, কিন্তু মেয়েটার বাপ নিতান্ত গরিব, কোনো মতে ভ্যান রিক্সা চালায়, সংসার চালায়। এখন এই মেয়েটা যেবার টেনে পড়ে, ওই মেয়ের বাপ চিন্তা করছে যে হাই স্কুল পর্যন্ত আমার মেয়েরে সবাই যত্ন করতেছে, খুব পয়সা দিয়ে পড়াচ্ছে, কলেজে গেলে তো ওর মতো অনেক মেধাবী মেয়ে হবে, আমার মেয়ের আর লেখাপড়া কি বা হবে, আমি গরিব মানুষ পয়সা দিতে পারবো না, তার চাইতে চেষ্টা করে বিয়ে দিয়ে দেওয়াই ভালো। এখন উনি যেমন ভ্যান চালাইনে, ওই রকম এক ভ্যান চালাইনে ছেলে একটা জোগাড় করে নিয়ে আইছে, আইনিয়ে তার দেখাই টাকা মোটামুটি ফিট করছে। এখন মেয়েরে বলতেছে, মা আমি গরিব মানুষ, ভ্যান চালাই, কখন মরতি কখন মরি, তোরে বাইচে থাকতে একটু বিয়ে দিয়ে যেতে চাই, তুই গরিবই তা তোর কপালে সোনার ধন হবে বলে আমার মনে হয় না, তা আল্লাহ যারু জিতে রাখছে, তুই রাজি হ, তোরে বিয়ে দিয়ে দেই। মেয়েও দেখলো যে আব্বা যখন মেনে রাজি তখন আমার আর অনারাজের কি আছে, ঠিক আছে আব্বা বিয়ে দিয়ে দেন। এখন মেয়ের বাপের এমন সঙ্গতি নাই যে পাঁচজন মানুষকে বরযাত্রী খাবে নিজের তৌফিক দিয়ে। মেয়েটা যাইয়া স্কুলে হেড স্যারে বলছে, স্যার এই এই সিস্টেমে আমি বিয়েতে রাজি হয়ে গেছি, আমার আব্বা গরিব মানুষ আমার বিয়ে দেবে, স্যার স্কুলেতে একটু সহযোগিতা করেন। কি সহযোগিতা? কয় স্যার মাত্র পাঁচজন মেহমান আসবে, এও খাওয়ানোর মতো ক্ষমতা আমার আব্বার নাই, যা পারেন করেন। তাৎক্ষণিকভাবে ছেলে মেয়েকে কাছ থেকে একটু কালেকশন করে দিয়ে স্যারকে ভিতরে একটু কালেকশন করে মেয়েটার হাতে কিছু পয়সা দিয়ে বলল যে বিয়ের দিন সকালবেলা তোর বাপরে আসতে বলবি, আমি দুই কেজি গরুর গোশ কিনে দেবো, পাঁচজন মানুষ তো, আমি দুই কেজি গরুর গোশের টাকা দিয়ে দেবো, তোর বাপরে ভোরবেলা আসতে কইস। তো ওর বাপ ভোরবেলা ওই বিয়ের দিন শীতকালে কুয়াশার সকাল, বিশাল কুয়াশা, ভোরবেলা স্যারের বাড়ি যাইতেছে গরুর গোশের টাকা আনতি, কিন্তু রাস্তার ভিতরে দেখে পলিথিনের মধ্যে দুই কেজি গোশ ফেলানো, পলিথিনের একটা টুল্লা ব্যাগ। এখন উনি এদিক ওদিক তাকায় দেখে যে আমি তিন চার মাইল হাঁটলাম, এর মধ্যে কোনো মানুষ দেখলাম না, রাস্তাঘাটে কোনো মানুষ নাই, শিশির পড়ে গেছে দুই কেজি গোশ, তাহলে গোশ কি করা যায়, এখানে রেখে গেলে তো কুত্তই খেয়ে ফেলবে, তার চাইতে হাতে করে নিয়ে যাই হেড স্যারের দেখাই, স্যার যা বলে তাই করবো। উনি নিয়ে স্যারের বাড়ি যে করছে, স্যার রাস্তায় তো দুই কেজি গোশ পালাম, কি করি, কোনো মানুষজন দেখলাম না, কুত্তই খেয়ে যাওয়ার হয়তো তো আমি নিয়ে আসছি। স্যার বলতেছে গরিব মানুষ তো আল্লাহই আপনারে সহযোগিতা করে, ওই দুই কেজি নিয়েই রান্না বান্না করে ফেলেন কি আপনার জন্য হালাল, যান। আর আমি যে পাঁচশো টাকা দিতে চাইছি সে পাঁচশো টাকাও নিয়ে যান। ওই পাঁচশো টাকার দুই কেজি গোশ জায়েজ করে দিয়েছে হেড স্যার। উনি গরিব মানুষ, উনি কিন্তু ফতোয়া জানতে চাইছে স্যারের কাছে। স্যার ফতোয়া দিয়ে দিয়েছে, দুই কেজি গোশ এনে রান্না বান্না করছে। বিয়ের দিন স্যারের হেড স্যারের একারই দাওয়াত, বরযাত্রীরাও খাইছে, খুব মজা, খুব সুস্বাদু তেলালা গোশ।
লাস্টে যাইয়া হেড স্যার রে খাবে, স্যার তা খাবেই না, গরিব মানুষের বাড়ি। মেয়েটা যে হাত ধরছে, স্যার আপনি যদি না খান তাহলে আমি বিয়েই বসবো না। স্যার দায় ঠেকে এসে বসছে, এক টুকরা গোশ ভাগে পাইছে। স্যার এক টুকরা খাইয়ে এখন থালে হাত ধোয় না, বারবার থাল চাটতিছে, মনে হয় যেন আর একটু দিলি পাই, পাইলে খায়। তো টের পাইয়া ঘরে যাইয়া আর এক টুকরা গোশ এনে দিয়েছে, দুই টুকরা খাইছে। এত তেলালু স্বাদের গোশ, স্যার খুশিতে বাগ বাগ। খাওয়া দাওয়া শেষ, সব চলে গেছে। পরের দিন যখন বিয়েতে এই হেড স্যার স্কুলে যাইয়া লাইব্রেরিতে বসছে, এবার ওই ডলির বিয়ের মুজাকারা চলতেছে, কেমন হলো বিয়ে। তো হেড স্যার বলতেছে, জীবনে কত দামি দামি খাবার খাইছি, কত বড় লোকের বাড়ি খাইছি, কিন্তু ডলির বিয়েতে যে দুই পিস গোশ খাইলাম, এত তেলালা আর সুস্বাদু গোশ আমি জীবনেও খাইনি। সুবহানাল্লাহ, পথে ফেলাইলে গোশ, সুবহানাল্লাহ। এর মধ্যে স্যারকে মধ্যে ছিল একজন হিন্দু স্যার, উনি বলতেছে, স্যার আসলে রুজিতি না থাকলে হয় না, ভগবান যার যেখানে রুজিতি রাখে। এই ডলি গরিব মানুষ, তার বাড়িতে আমরা কেউ কোনোদিন যাবো আর খাবো বলে চিন্তা নাই, ভগবান আপনারে নিয়ে খাওয়াইছে, আর আমার নিজের কিনা জিনিস তাই খাতে পারলাম না। আজ সকাল সেদিন ডলির বিয়ে যেদিন, ওই দিন ভোরবেলা দুই কেজি শুয়োরের গোস্ত আমি কিনে পলিথিনে নিয়ে আসতেছি সাইকেলে, তাদের রাস্তায় কোন জায়গা পড়লো আর ফিরে যে তালাশ করে পারলাম না। হেড স্যার কয়, তালি তো তাই হইছে, সেই দুই কেজি আমি ফতোয়ায় হালাল করে দিছি। ও দোস্ত, স্যার যাইয়ে বমি হতে হতে জান শেষ, আর কি সেই শুয়োরের গোস্ত পেটেতে বেরোয়। হারাম খাইতে মজা, পিছনে বড় সাজা। কথা বলেন ঠিক? এ যুবক, হিন্দু বাড়ি থেকে লাড্ডু খাইলি, হিন্দুদের খাইলি, তুই কি হিন্দু দাদা বাবুরে কোনোদিন খাওয়াইতে পারছিস? যুবক এসে কয়, এবার এক হিন্দু ভাইরে, হুজুর এক হিন্দু যুবকরে আমি দাওয়াত দিছি, কুরবানির গোশ খাবে, আমাকে বাড়ি ওয়াদা করছে। ওই যুবক কুরবানির তিন দিন আগে ওই মুসলমান যুবকের এসে কাছে এসে একেবারে মুখখান মলিন করে খাইতে পড়ছে। কয়, দোস্ত রুজিতি না রাখলে খাওয়া যায় না, আমি এত নিয়ত করছি তোকে বাড়ি এবার কুরবানির গোশ খাবো, কিন্তু বাবা এই যে পাসপোর্ট ভিসা করে নিয়ে আসছে, বড়দিদিরে বিয়ে দেওয়া রয়েছে ইন্ডিয়া, জীবনে কোনোদিন যাই নাই, বাবা আমারে আজই পাঠায় দিচ্ছে ইন্ডিয়া। দোস্ত কপালে নাই, তোর বাড়ির গরুর গোশ খাতি পারলাম না, আমি চলে যাচ্ছি ইন্ডিয়া, দোয়া করিস, রাগ করিস না। দাওয়াত দিয়ে দিয়েছে, যাইস যাইস ইন্ডিয়া যাইস, তাড়াতাড়ি চলে আসবি ঈদের পরে দুই তিন দিনের মধ্যে। কয় না দাদা, আমার মনে হয় দিন বিশেক দেরি হতে পারে, বিশ কুড়ি দিন দেরি হতে পারে। উদ্দেশ্য কি জানেন? মানে তোর বাড়ির কাছে গরুর গোশের গন্ধ থাকতে আমি আসতেছি না। কথা বলেন ঠিক কি ঠিক না? তোর বাড়ির কাছে গরুর গোশতের গন্ধ থাকতে আমি আসতেছি না। এই কৌশল করে সে এড়ায় যায়। তুই মুসলমানের সন্তান, পড়ছিস লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, তার দিন নিয়ে সে কিভাবে পরিচ্ছন্ন থাকে, তোমার দিন নিয়ে তুমি ঠিক থাকো না। ও দোস্ত, সারা দুনিয়া ব্যাপী আন্দোলন চলতেছে, এই মুহূর্তে মুসলমানদেরকে দুনিয়ার থেকে মুছে দেবে। কথা বলেন ঠিক কি ঠিক না? আর এই মুসার সিস্টেম হুজুর আসছে, আমি বুঝছি সিগন্যাল এসে গেছে, সময় বেশি নাই, আমি এই মিসালটা দিয়ে আমি শেষ করে দেবো দোস্ত।
আল্লাহু আকবার। ধর্মের বাতি জ্বলে পাঁচ জায়গা, জোরে বলেন কয় জায়গা? জোরে হলো না, কয় জায়গা? পাঁচ জায়গা ধর্মের বাতি জ্বলে। এক নম্বরে দাওয়াত ও তবলিগ, এক নম্বরে কওমি মাদ্রাসা, দুই নম্বরে দাওয়াত ও তবলিগ, তিন নম্বরে হক্কানি পীর মাশায়েখের দরবার, চার নম্বরে মসজিদের ইমাম, পাঁচ নম্বরে হক্কানি উলামায়ে কিরাম যারা মাঠে ময়দানে ওয়াজ করে বক্তা। এই পাঁচজনের মাধ্যমে ধর্মের বাতি জ্বলতেছে, ঠিক কি ঠিক না? আর এই ধর্মের বাতিতে ফলাফল কি দাঁড়াইছে? আজ থেকে প্রথম, আজ থেকে দ্বিতীয় যে জরিপ হয়েছে বিশ্ব জনসংখ্যা জরিপ, এই জরিপে মানুষের সংখ্যা ছিল ছয়শো কোটির কিছু বেশি, তার ভিতরে মুসলমান ছিল একশো পঁচিশ কোটি। আর দ্বিতীয় জরিপে লাস্ট জরিপে আইসা মুসল গোটা মানুষের সংখ্যা হয়েছে সাতশো কোটির কিছু বেশি, তার ভিতরে মুসলমানের সংখ্যা হয়েছে প্রায় দুইশো কোটি। এই যে পরিমাণ মানুষ বাড়ছে বিশ্ব জরিপে, তা সম্পূর্ণই ধরে নিয়ে যায় মুসলমান বাড়ছে কোন আলহামদুলিল্লাহ।